আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন, কিন্তু স্বস্তিতে নাই। কেননা এরকম মার্কেটে স্বস্তিতে কেউ থাকতে পারে না। এই যে হুট করে নেমে গেল, হুট করে উঠে গেল, এই জন্যে পাবলিকের অবশ্যই অনেক সমস্যা হয়। দেখুন আজকে ইন্ডেক্সটা যেভাবে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বেশ একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে সারাদিন ইন্ডেক্সটা গেছে। যেমন দেখেন উত্থান আবার পতন, এবং উত্থানে অবশ্যই শেষ হয়েছে। কিন্তু ব্যাপার হলো আজকে কয়েকটি আইটেম বেশ এমনভাবে উঠানামা করছে, মানে পাবলিককে একটা কিং কর্তব্য বিমূঢ় করে দিয়েছে। তারপরেও মার্কেটটা একটা পজিটিভ পয়েন্ট আছে, এটুক হলো আমাদের জন্য আশার বাণী। এটা আমাদের অবশ্যই কিছু ভালো দিক নির্দেশনা দিয়েছে আজকে। তো আজকে বেশ অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি ততটুক সময় সাথেই থাকবেন। দেখাবো কি করে প্রফিট থেকে প্রফিটে যাওয়া যায়, আবার কি করে খুব সহজে আপনি লস করতে পারেন শুধুমাত্র আপনার কিছু ট্রিক্সের অভাবে। যে ট্রিক্সগুলো যদি আপনি জান জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই প্রফিট করতে পারবেন, আর ট্রিক্সটা যদি আপনি না জানেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। তো চলুন দেখে আসা যাক কিছু ট্রিক্স। ট্রিক্সের প্রথমে দেখাচ্ছি সি পার্ল নিয়ে কিছু তথ্য এবং তথ্য। দেখুন, আমার নিজেরই এই সি পার্ল ছিল বেশ অনেক দিন বসে, অনেক দিন মানে আমি সাধারণত দশ বারো দিনের বেশি কোনো স্টক নিয়ে বসে থাকতে ভালো লাগে না, এই জন্যে সেল দিয়ে দিই। তো ওই দশ বারো দিনের বেশি যখন হয়ে গেল তখন দেখলাম যে এই আপনার সি পার্ল মোটে উঠছে না। দেখেন আপনি আপনি নিজেও দেখলে বুঝতে পারবেন যে দেখেন এই বত্রিশ তেত্রিশ তিরিশ চৌত্রিশ কতদিন ধরে দেখেন, অবশ্য সাঁইত্রিশে চলে গেলে হবে না, এখান থেকে আপনাকে দেখতে হবে সেই ডিসেম্বর থেকে, ডিসেম্বর থেকে কতদিন পর্যন্ত দেখেন ওই বত্রিশ তেত্রিশের ভিতরে সীমাবদ্ধ, একত্রিশ বত্রিশ একত্রিশ বত্রিশ ইত্যাদি। দেখেন কত তারিখ পর্যন্ত পাচ্ছি আমরা, পাচ্ছি হলো ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত। তো যখন দেখলাম যে এরকম একটা খেল করছে, তখন ওরে আমি কি করলাম, ওরে সেল দিয়ে দিলাম। এই বত্রিশ টাকার লেভেলে যখন গেল তখন আমি কি করলাম, ওকে সেল করে দিলাম। দেখেন মজাটা এখানে, ধৈর্য আপনাকে কি করে প্রফিটের দিকে নিয়ে যায়। দেখেন বত্রিশ টাকা সেল করার পরে পঁয়ত্রিশ টাকা সত্তর হলো, ছত্রিশ টাকা নব্বই হলো, সাঁইত্রিশ টাকা হলো, এবং এক পর্যায়ে বত্রিশ টাকা পঞ্চাশ, পঁয়ত্রিশ সত্তর, ছত্রিশ নব্বই, সাঁইত্রিশ, এবং তারপরে এক পর্যায়ে আজকে হলো আটত্রিশ বিশ। তো এখন আপনি যদি ধৈর্য ধরতেন বা আমি যদি ধৈর্য ধরতাম তাহলে দেখেন আমার এটা বাই প্রাইস ছিল সম্ভবত বত্রিশ কত, সম্ভবত বত্রিশ কত টাকা, আমি এই মুহূর্তে ভুলে গেছি, তবে বত্রিশ সামথিং হবে। তাহলে বত্রিশ আর আটত্রিশ দেখেন তাহলে কত হলো, আপনি তেত্রিশ ধরেন, বত্রিশ টাকা কত পয়সা, আপনি এখানে তেত্রিশ ধরেন, তাহলে পাঁচ টাকা, ঠিক আছে। তাহলে আমি যদি ওইটা অধৈর্য হয়ে সেল না করতাম তাহলে আমার এখানে ওখানে প্রায় সাত আটশো বেশি ছিল না, সাত আটশোর মতন ছিল, তাহলে আমি এখানে তিন চার হাজার টাকা প্রফিট করতে পারতাম। তাহলে অধৈর্য হওয়ার কারণে কি হলো, আমার কিন্তু উল্টে ওখানে এক দুশো টাকা লস দিয়ে আমি সেল দিলাম। অবশ্যই ওই টাকা দিয়ে আমি পরবর্তীতে অন্যটা আমি বাই করে সেখান থেকে প্রফিট করছি, কিন্তু হয়তো এখানে যতটুক প্রফিট ততটুক প্রফিট হয় নাই, ঠিক আছে। তো এই হলো একটা ট্রিক্স আপনাদের দেখালাম যে ধৈর্য। তার মানে এখানে বিষয়টা কি দাঁড়ালো যে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, ঠিক আছে, আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ধৈর্যশীল না হন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এনি ওয়ার্ক, যে কোনো কাজে আপনাকে ফেল মারতেই হবে। তো এরপরে আরেকটা ট্রিক্স দেখাবো, তার আগে চলুন একটা বিষয় জেনে নেওয়া যাক। যে বিষয়টা দেখাবো সে বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এআইএল এটা একটা স্টক, এ গুজব উঠাইছে কেউ কেউ যে এর কিচ্ছু নাই, এ হুট করে নিচে নেমে যাবে, এবং বাস্তবেও তাই গিয়েছিল। কিন্তু এখানে আপনি আপনাকে বুঝতে হবে যে এই আইটেমটি হুট করে কেন নিচে নেমে যাবে, আবার কেন উপরে উঠবে। আপনাকে অবশ্যই কিছুটা ট্রিক্স জানতে হবে। গতদিন আমি এই এই স্টক সম্পর্কে একটা তথ্য দিয়েছিলাম যে স্টকটি এখান থেকে ফিরে আসতে পারে, এবং সেখান থেকেই দেখেন সে ফিরেই গেছে। দেখেন সে ফিরেই গেছে, আপনি শত চেষ্টা করেও তাকে ধরে রাখতে পারেননি। এই দেখেন এই লেভেল থেকে সে ফিরে গেছে, এখান থেকে সে ফিরে গেছে। সুতরাং আপনি অধৈর্য হবেন না, আপনি অবশ্যই ধৈর্য ধরবেন এবং ধৈর্যের সাথে চেষ্টা করবেন, দেখবেন যে আপনি সফলভাবে এগিয়ে যাচ্ছেন। তো আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হলো সেটা হলো ভলিউম। আপনাকে অবশ্যই ভলিউম সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনাকে দেখতে হবে যে আমার যে ভলিউমটা হয়েছে সেটা কত পরিমাণ। দেখেন গতদিন এবং আজকের ভলিউমটা প্রায় সমানে সমান, প্রায় সমানে সমান, বরং আজকে একটু বেশি। এখন দেখেন আগামীকালও এই স্টকটি প্রথমার্ধে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে সে উপরে টানতে পারে, আর ব্যতিক্রমী হলে সে শুরুতেই উপরে টানতে পারে। কিন্তু আপনাকে জানতে হবে যে এই দু পঁচিশ হাজার দুশো সামথিং, এখানে অবশ্য পুরো সংখ্যাটা দেখাচ্ছে না, এখানে যে আপনি যাই হোক ভলিউম এটা কত দেখাচ্ছে না, সম্ভবত দুই লক্ষ বাহান্ন হাজার হতে পারে, দুই লক্ষ বাহান্ন হাজার, দুই লক্ষ এগারো হাজার। তো এখন এখানে আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে যে এই যে ভলিউমটা, এই ভলিউমটাকে অবশ্যই বেশিরভাগই হলো বাই হয়েছে। সুতরাং আপনি কেন ভাববেন যে এই স্টকটি পরবর্তীতে আরও নামতে পারে? আপনার এই স্টকটি নামতে হলে আরও হিউজ ভলিউম সেল হওয়া লাগবে, তারপরে সেই স্টকটি নামবে। দেখেন দুই পাঁচ দিন আগেই স্টকটির দাম ছিল হলো আশি টাকা, একাশি টাকা, হুট করে একেবারে রাতারাতি সে ছেষট্টি টাকা, তেষট্টি টাকা, পঁয়ষট্টি টাকায় চলে গেল। আপনি সবসময় মাথায় রাখবেন, একটি স্টক যখন হুট করে নিচে যাবে, হুট করে নিচে যাবে, তখন সে আবার হুট করে উপরে উঠে আসবে। এটুক আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সুতরাং একটা কথা যেটা, সেটা হলো ধৈর্যের কোনো বিকল্প নেই, ঠিক আছে? মার্কেট সামনে যেহেতু ভালো হবে, সুতরাং আপনি হুটহাট করে ভয়ে আপনি সেল দিবেন না। তো যাই হোক, ছোট্ট একটি অন্য একটা analysis করে এই ভিডিওটি শেষ করব, তারপরে শুরু করব আরও কয়েকটি হিট স্টকের analysis. ততক্ষণ আশা করি সাথেই থাকবেন। এআই এর সম্পর্কে অনেকগুলো তথ্য যদিও দিলাম, সুতরাং এর সম্পর্কে এই অংশে খুব বেশি analysis করছি না। এখানে শুধু আপনাদের জানিয়ে রাখি যে প্রফিট হলে আপনি সেল করে দেবেন এবং নিচে নামলে আপনি বাই করবেন এবং অপেক্ষা করবেন, স্টকটি আপনাকে অবশ্যই প্রফিটের মুখ দেখাবে। সুতরাং আপনি ভয় পেয়ে কখনো সেল করবেন না। জোনটা কিন্তু খারাপ না, ভালোই জোনে আছে, সুতরাং এটা নিয়ে খুব একটা টেনশনের অবকাশ নাই। আপনি ভয় না পেয়ে আপনি অপেক্ষা করেন এবং ধৈর্য ধরতে পারেন। বিষয় আশায় বিভিন্ন কথাবার্তা বললাম, এই বিষয়গুলো কারো ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। যাই হোক, বিষয়গুলো জানা, অন্যকে জানানোর জন্য আপনি চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার, কারণ আপনার হয়তো ভালো লাগছে না, কিন্তু অনেকের উপকারে আসতে পারে। তো যাই হোক, রমজানের সিয়াম ব্রত সবাই সুন্দরভাবে পালন করি এই কামনায় আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।